অবশেষে সংবিধানে ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তবে এর জন্য সময় লাগলো ১৪ বছর। তার আগে ঘটে গেল নানা ঘটনা আর অঘটন। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ বৃহস্পতিবার রায় বলেছে, এই ব্যবস্থা সাংবিধানিকভাবে বৈধ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগ এই রায় দিয়েছে। চতুর্দশ জাতীয় নির্বাচনে এই ব্যবস্থা কার্যকর হবে জানিয়ে এই রায়কে গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য মাইলফলক বলছেন জ্যেষ্ঠ আইনজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। এসব বিষয়ে বিস্তারিত জানাতে কথা বলতে আমাদের সাথে যুক্ত হয়েছেন রিভিউ আবেদনকারীর আইনজীবী এবং আইন ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শফিক ভূঁইয়া। শফিক ভূঁইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে শুরুতেই যেই প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠতা পেলেই, সংখ্যাগরিষ্ঠ আসন পেলেই দেখা যায় যে রাজনৈতিক দলগুলো কিংবা সরকার নিজেদের মতো করে আসলে সবকিছু পরিবর্তন করে। এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে এলো, আপনার আসলে মূল্যায়নটা কি, একটু জানতে চাই।
আমি তো মনে করি যে এটা খুবই একটা ঐতিহাসিক রায় আজকে হয়েছে। যেমন আপনার অলরেডি আমরা যাদের কথা শুনছিলাম বিএনপির থেকে, জামায়াতে ইসলামীর থেকে, যে মানুষের ভোটাধিকার কিন্তু গত 15 বছরে ছিল না এবং মানুষের ভোটাধিকার এবং বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস করার সূচনা হয়েছিল এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 2011 সালে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায় দেওয়া হয়েছিল তার মাধ্যমে। এবং এই রায় যে শুধু বাংলাদেশের দেশ হিসাবে বিপুল ক্ষতি করেছে তাই না, এটা বিচার বিভাগেরও ক্ষতি করেছে। প্রথমত এটা বাংলাদেশের ক্ষতি করেছে এইভাবে যে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে এই রায়ের মাধ্যমে, এবং গণতন্ত্রকে ধ্বংস করার ফলে একটা কর্তৃত্ববাদী ব্যবস্থা চালু করা হয়েছে, যার ফলে বাংলাদেশের মানুষের মানবাধিকার হরণ করা হয়েছে এবং গত 15 বছরে যত গুম, খুন, নির্যাতন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যত ধরনের অত্যাচার বাংলাদেশের মানুষের উপরে হয়েছে, এমনকি গত জুলাই অগাস্টে যে আন্দোলনের সময় যেভাবে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, হাজার হাজার তরুণের দৃষ্টিশক্তি নষ্ট করে দেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, এই সমস্ত কিছুর উৎপত্তি ত্রয়োদশ সংশোধনীর যেই রায় বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে দেওয়া হয়েছিল সেখান থেকে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার ফলে সরকারের যে অ্যাকাউন্টেবিলিটি জনগণের কাছে ছিল সেটা নষ্ট করে দেওয়া হয়েছিল। কাজেই সরকার ধরে নিতে পেরেছে যে যেহেতু একটা নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা নেই, যারা নির্বাচন কারচুপি করে নিজেদের মতো করে নির্বাচন সাজিয়ে তারা বছরের পর বছর ক্ষমতায় থাকতে পারবে, যার ফলে এই সরকারের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা ছিল না। কাজেই তারা জনগণের মানবাধিকার হরণ করতে পেরেছে, মানুষকে খুন করতে পেরেছে। কাজেই আমি তো মনে করি যে এই ত্রয়োদশ সংশোধনীর যে রায় 2011 সালে দেয়া হয়েছিল সেটা বাংলাদেশের রাজনীতির জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল। খারাপভাবে বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার হরণ করে নেয়ার জন্য সেটা একটা টার্নিং পয়েন্ট ছিল। এবং এই রায়ের ফলে কিন্তু বাংলাদেশের মানুষের সুপ্রিম কোর্টের উপরও আস্থা নষ্ট হয়ে গিয়েছিল, কারণ সুপ্রিম কোর্ট থেকে যেহেতু এই রায়টা এসছিল, বাংলাদেশের অনেক মানুষই মনে করেছিলেন যে বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস করা, মানবাধিকার ধ্বংস করা, এসবের জন্য সুপ্রিম কোর্ট পরোক্ষভাবে দায়ী। এবং এতে করে সুপ্রিম কোর্টের গত 15 বছরে যে আস্থার সংকট তৈরি হয়েছে সেটার জন্য আপনি বিচারপতি খায়রুল হকের রায়কে দায়ী করতে পারেন। এবং আজকে সুযোগ এসছিল যে এই ভুলটা সুপ্রিম কোর্ট সংশোধন করে দিবেন। কাজেই যেহেতু ওনাদের রায় পুনর্বিবেচনা করে পুনরায় একটা রায় দেওয়ার সুযোগ ওনাদের এসছে এবং সেই সুযোগটা ওনারা সুন্দরভাবে গ্রহণ করেছেন। গ্রহণ করে ওনারা যে পুরনো খায়রুল হকের যে রায় এটাকে সম্পূর্ণভাবে বাতিল করেছেন। কাজেই আমাদের আদালত 2011 সালে যে ভুলটা করেছিল সেটা আজকে সংশোধিত হলো এবং এতে করে আমি মনে করি বিচার বিভাগ এবং সুপ্রিম কোর্টের প্রতিও মানুষের আস্থা বেড়ে গেল এবং সুপ্রিম
আস্থা বেড়ে গেল এবং নির্বাচন নিয়েও আসলে তারা একটা নিশ্চিত ভবিষ্যতের দিকে যাবে এমনটা প্রত্যাশা আসলে অনেকের। শরীফ ভূঁইয়া, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন। চতুর্দশ সংসদ নির্বাচন থেকে এটি কার্যকর হবে। এখন আগামীতে যারা সংসদে যাবে তারা যদি সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে আবারও যদি আগের মতো করে, কিংবা আসলে এটার টেকসই সমাধানটা কোথায়?
এখন এই টেকসই সমাধানটা কিন্তু আপনাকে আদালত দিতে পারবে না। আপনারা লক্ষ্য করে থাকবেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর সংস্কারের বিষয়ে নানামুখী উদ্যোগ নেওয়া হচ্ছে এবং একটা উদ্যোগ তো সংস্কার কমিশনগুলো গঠন করার মাধ্যমে নেওয়া হয়েছে এবং সংবিধান সংস্কার কমিশনও গঠন করা হয়েছিল এবং সংবিধান সংস্কার কমিশন অনেকগুলো সুপারিশ করেছে। পরবর্তীতে সেই সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা হয়েছে, তারপরে একটা জুলাই সনদ তৈরি করা হয়েছে, তারপরে সেই জুলাই সনদকে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটার ব্যাপারে একটা সরকারকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং বাস্তবায়নের যে প্রথম ধাপ, একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা, সেই প্রথম ধাপটাও কিন্তু পার হয়ে আমরা এসেছি, কারণ একটা আদেশ জারি হয়েছে। তো এটা একদিক থেকে সংস্কার প্রক্রিয়া যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় চালু হয়েছে। আরেকটা সংস্কার প্রক্রিয়া ডক্টর বদিউল আলম মজুমদার সহ আরো যারা নাগরিক, যারা দেশের ব্যাপারে কনসার্ন নাগরিক, তারা মিলে আরেকটা সংস্কার প্রক্রিয়া আমরা আদালতের মাধ্যমে করার চেষ্টা করেছি এবং সেই ক্ষেত্রে আমরা ত্রয়োদশ সংশোধনীর যে রায় এটা রিভিউর জন্য আবেদন করেছি, পঞ্চদশ সংশোধনী যেটার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল এবং রাষ্ট্রে আরো নানা ধরনের কর্তৃত্ববাদী বিষয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল, সেগুলো বাতিল চেয়ে আমরা আরেকটা বদিউল আলম মজুমদাররা আরেকটা মামলা করেছেন। কাজেই আমরা আদালতের মাধ্যমেও চেষ্টা করছি যে সংবিধানে যে সমস্ত ভুল জিনিসগুলো পুরনো রায়ের মাধ্যমে বা সংসদের সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানে ঢুকানো হয়েছে, সেগুলোকে সংবিধান থেকে বের করে সংবিধানকে একটা আরো কার্যকর, আরো একটা অ্যাকাউন্টেবল জায়গায় নিয়ে যাওয়া। তো এটা একটা, আমি বলবো, আদালতের মাধ্যমে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের চেষ্টা।
জি
আরেকটা হলো রাজনৈতিকভাবে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের চেষ্টা।
জি জি সামগ্রিক বিষয় মোটামুটি মনে হচ্ছে চলেই আসছে আপনার বক্তব্যে।
তো আপনি যে কনসার্নটার কথা বলছেন।
আপনি যতগুলো কথা বললেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং আপনার কথাগুলো বেশ আগামীর জন্য, আসলে আগামী সংসদে যারা যাবে তাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ শরীফ ভূঁইয়া।